তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু MD Music চলে এসেছে শীতলা পূজা উপলক্ষে। চন্দ্রকোনা পুরো কম্পিটিশন হবে, দেখতেই পাচ্ছেন এখানে এমডি আছে এবং পুরো মুখোমুখিতে আরদাস আছে এখানে। তো ভাই ঢোল বেস এবং ঢোল মিট, এখানে 4 পিস মিট আছে এবং 4 পিস বেস। তো বন্ধুরা, আজ সাতবাঁকুড়াতে শীতলা পূজা উপলক্ষে এখানে দুটো সেট আপ মুখোমুখি বসেছে, MD Music এবং আরদাস। তো এই দুটো সেট আপের কালকে মুখোমুখি কম্পিটিশন হবে, সব কিছু আপনাদেরকে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছেন MD Music fitting চলছে। তো এমডি মিউজিকের ভিডিও এবং আরদাসের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি কেমন কীভাবে ফিটিং করছে, আর কালকে কম্পিটিশন ভিডিও সব কিছু আপনাদেরকে দেবো। তো চ্যানেলে ফলো করে রাখবেন, ঠিক আছে? তো চলুন দেখা যাক কেমন কীভাবে ফিটিং করছে, কী কী মাল নিয়ে এসছে, চলুন দেখা যাক। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু MD Music চলে এসেছে শীতলা পূজা উপলক্ষে চন্দ্রকোনা রোডের সাতবাঁকুড়াতে। তো এখানে শীতলা পূজা উপলক্ষে চলে এসছে 6টা মিট এবং 6টা 1 2 3 4 5 6, 6টা মিট এবং 4টে বেস ঢোল বেস নিয়ে চলে এসছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লাইট ফিটিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এটা ঢোল মিট, 6 পিস ঢোল মিট আছে এবং ঢোল বেস আছে। আর উপরে বক্স পুরো ফিটিং হয়ে গেছে এবং লাইট ফিটিং চলছে এখন। তো শুভ হাই করে দে। তারপরে আপনাদেরকে মেশিন সেট আপটা দেখাচ্ছি। এই সেট আপটাই বাঁশবেড়িয়াতে বাজছিল, তো এটাই বাঁশবেড়িয়াতে বাজছিল তো নাকি? অপারেটার কোথায়? অপারেটার, হ্যাঁ তুমি তো নাকি অপারেটার? এটাই তো বাঁশবেড়িয়াতে বাজছিল নাকি দুদিন আগে? তো এটাই বাজছিল বাঁশবেড়িয়াতে। আর এখানে যে ATI 40-র র্যাক বাজানোর জন্য যে আছে, এবং CA20 1 piece 2 piece আছে, 3 পিস 4 পিস 5 পিস 6 পিস CA20 এবং 4 পিস ATI। এটা কত আছে? ATI Pro আছে, কত ওয়াটটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো ATI Pro আছে এখানে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা সেট আপ আছে এখানে, আরদাস আসছে মুখোমুখিতে, আরদাস আছে। তো আপনাদেরকে দেখাবো, কালকে কম্পিটিশন হবে এখানে মুখোমুখি। তো এখানে চংগুলা রাখা আছে, আর সামনেই আছে এখানে মুখোমুখিতে আরদাস আছে। তো দেখা যাক কালকে এখানে মুখোমুখি পুরো কম্পিটিশন হবে। দেখতেই পাচ্ছেন এখানে এমডি আছে এবং পুরো মুখোমুখিতে আরদাস আছে এখানে। তো ভাই এটা আরদাস তো নাকি? তো মুখোমুখিতে দেখতে পাচ্ছেন আরদাস প্রায় র্যাক ফিটিং চলছে এখন। আর আরদাসের এটা হচ্ছে শালবনিতে আগের বছর যেটা বাজছিল সেটা।
এখানেও ঢোল বেস এবং ঢোল মিট, এখানে 4 পিস মিট আছে এবং 4 পিস বেস, ওখানে 2 পিস এক্সট্রা মিট আসছে। মেশিন সেট কি ফিটিং হয়ে গেছে? তো এখনো ফিটিং চলছে দেখতেই পাচ্ছেন। আর মেশিন সেট আপ এখনো ফিটিং হয়নি, এখানে আছে, দেখাচ্ছি আপনাদেরকে, অন্ধকার আছে বলে দেখানো যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিন সেট আপ, এখানে এখনো কিছুই লাইন করা হয়নি। এখানে সবে এটিআই প্রো, এখানে এটিআই প্রো আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে মারাত্মক কম্পিটিশন হবে কালকে, তো আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। আরও 3টা সেট আপ আছে, বাংলা সেট আপ।